সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি সোনারগাঁয়ের লোকজ কারুশিল্প ফাউন্ডেশনে। এখানে চলছে মাসব্যাপী লোকজ কারুশিল্প মেলা। এই কারুশিল্প মেলা আসলে আবহমান বাংলার যে সংস্কৃতি, কৃষ্টি কালচার এবং যে আমাদের যে নিজস্ব ঐতিহ্য রয়েছে, সে সকল প্রদর্শনী মূলত এই মেলাতে হয়ে থাকে। আপনারা জানেন যে ষোলো তারিখ থেকে এই মেলাটি শুরু হয়েছে, এক মাস ব্যাপী চলবে। এবং এই মেলার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা যে বাঙালি জাতি হিসেবে, জাতিসত্তা হিসেবে যে আমাদের যে নিজস্ব বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলি তুলে ধরা মূলত এই ফাউন্ডেশনের এবং এই মেলার প্রধান উদ্দেশ্য। যেমন আমাদের পেছনে অনেকগুলি স্টল রয়েছে, সেখানে শোলা শিল্প, শীতল পাটি, বাঁশ বেতের শিল্প এবং এই যে মাটির পুতুল অর্থাৎ টেপা পুতুল, নানান ধরনের কিন্তু প্রদর্শনী রয়েছে। আরেক পাশে আপনি আপনি হয়তো শুনতে পাচ্ছেন যে পুতুল নাচেরও এখানে আয়োজন আছে। এবং আরেক পাশে কিন্তু আমরা দেখছি যে আমাদের যেই যে পোশাক শিল্পের অর্থাৎ যেই তাঁত এবং খাদি, অর্থাৎ বাংলাদেশের এই আবহমান বাংলা এবং যে এই এই অঞ্চলের যে নিজস্ব শিল্প সংস্কৃতি সেটি কিন্তু তুলে ধরা হয়। এবং আরেক পাশে কিন্তু যেই মূল যে মঞ্চ রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেখানেও বাংলা গান এখানে গাচ্ছেন জারি সারি ভাওয়াইয়া আমাদের, সেগুলো এখানে প্রদর্শিত। চলুন আপনাদেরকে আজকে আমাদের এই মেলাটি ঘুরে দেখাই ঠিক কি কি আয়োজন এখানে রয়েছে। ভালো আছেন? আপনারা কোত্থেকে আসছেন? মাগুরা থেকে। এটা তো শোলা শিল্প আপনাদের, কি কি বানান আপনারা আসলে?
আমরা এই যে বিভিন্ন রকম ফুল তৈরি করি, পাখি তৈরি করি, জানলার ফুল, ঘরের ফুল।
দর্শক আপনারা দেখেন যে আসলে শোলা মানে অর্থাৎ আমাদের যে এখন যে আমরা যেই বাচ্চাদেরকে খেলাধুলার জন্য আমরা যে ব্যবহার করি প্লাস্টিক সামগ্রী কিংবা নানান ধরনের বাজার সয়লাব হয়ে গেছে, কিন্তু এগুলো একদম আমাদের নিজস্ব, যে আমাদের এই মাটি এই অঞ্চল থেকে উৎপাদিত যে শোলা, সেই শোলা দিয়ে পাখি, ফুল, নানান ধরনের জিনিস বানানো যায়, সেটাই কিন্তু এখানে প্রদর্শিত। যে আপনারা দেখছেন নানা রং বেরঙের ইয়ে রয়েছে। এবং আপনারা জানেন যে আমরা এখন কাঁসা কিংবা এখন যে প্লাস্টিকের কিংবা সিরামিকের যে পণ্যগুলো ব্যবহার করি, কিন্তু তার বাইরে গিয়ে কিন্তু যে কাঁসা শিল্প একসময় আমাদের অনেক জনপ্রিয় ছিল এবং আমাদের গ্রাম বাংলা কিংবা ঘরে ঘরে আহ এই হাঁড়ি পাতিল কিংবা নানান ধরনের তৈজসপত্র এগুলো আহ এই কাঁসার ব্যবহার হতো। তার একটি প্রদর্শনী রয়েছে, যেহেতু দর্শনার্থীরা রয়েছে আমরা তাদেরকে বিরক্ত না করে আমরা সামনে আরেকটি স্টলে চলে যাই। আপনারা আসুন আমাদের সঙ্গে। একটি স্টল, আপনারা কোথা থেকে আসছেন? মৌলভীবাজার, সিলেট। অর্থাৎ সিলেট মৌলভীবাজার থেকে এসেছে। আপনাদেরকে যদি দেখাই যে কি দারুণ যে যে শীতল পাটি কিন্তু আমাদের গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য, এবং দেখেন এইখানে এই পাটির মধ্যে তাদের যে কারুকাজ করেছে, একটি পাখি এঁকেছে, অনেক দৃষ্টিনন্দন। এবং সারা বিশ্বে কিন্তু আমাদের এই শিল্পগুলো বিস্ময় যে এই ধরনের কাজ কিন্তু আর কোথাও হয় না, বাংলাদেশেই হচ্ছে, এবং এটা আমরা গর্ব করতে পারি। এবং আপনাকে আরেকটু দেখাতে চাই যে আমার আহ সিরাজ ভাই একটু সামনে দেখাবেন যে এই শীতল পাটির মধ্যে যে আর্ট, অর্থাৎ বঙ্গবন্ধু, আচ্ছা বঙ্গবন্ধু এবং আমাদের বর্তমান যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি চিত্র তারা ফুটিয়ে তুলেছেন এই শীতল পাটির মাধ্যমে এবং সুনিপুণ হাতে দেখেন কাজ করছে। তো এই মেলার যে প্রধান বৈশিষ্ট্য যে এই যে শিল্পগুলো রয়েছে, এই শিল্পের সাথে আমাদের যে নতুন প্রজন্ম রয়েছে তারা আসলে এগুলো হয়তোবা এখন দেখতে পায় না, কারণ যে বিদেশি সংস্কৃতির প্রভাবে কিন্তু অনেক কিছু হারিয়ে যেতে বসেছে। এই শিল্পগুলোর সাথে আসলে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়াই মূল উদ্দেশ্য। তো আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন, আমরা আশা করব যে আপনাদের সন্তানদেরকে এখানে নিয়ে আসবেন। সন্তানদেরকে নিয়ে আসলে এই আমাদের মাটি এবং আমাদের যে ঐতিহ্য এগুলোর সঙ্গে একটু পরিচয় করে দিতে পারবেন। আমি আরো একটা জিনিস দেখাতে চাই, এই যে টেপা পুতুল, কোথা থেকে আসছেন আপনারা? রাজশাহী থেকে। এই যে ঐতিহ্য, আমরা কিন্তু এখন আমাদের বাচ্চাদেরকে খেলতে দেই প্লাস্টিকের পুতুল, নানান ধরনের আসলে আর্টিফিশিয়াল জিনিস, আমাদের প্রযুক্তির ছোঁয়া লেগেছে যেগুলো ভিনদেশি সংস্কৃতির, কিন্তু এই মাটি দিয়ে তৈরি এটা একান্ত আমাদের নিজস্ব সংস্কৃতি। এবং একসময় যারা এখনো যারা মুরব্বীরা আছেন তারা বলতে পারবেন যে তারা এগুলো দিয়ে একসময় খেলাতো। তা আপনারা কি রাজশাহী থেকে এসেছেন? কি কি পুতুল আপনার এখানে হয়, মানে কি কি ধরনের কাজ করেন,
এখানে ধরেন যে মহিলাদের যে কাজ, কর্ম কাজ, যেমন ছেলে মানুষ করা, ভাত রান্না করা করা সংসারের কাজ, এগুলো আমরা তুলে ধরি।
এগুলো ফুটিয়ে তুলছেন?
হ্যাঁ।
দারুণ। এই যে দেখেন, মানে এই যে একজন শিল্পী, উনি এই আমরা মৃৎশিল্প বলি আপনাদেরকে, এই একজন শিল্পী তিনি কিন্তু বলছেন যে দেখেন নানান ধরনের যে আহ বিষয়গুলো তুলে ধরেছেন, যে পুতুল আছে, ময়ূর পাখি, এবং তারা যেটা বলছেন যে এই যে মুখোশ দেখেন, এটা তো মুখোশই তাই না? এটাও কি কাগজ দিয়ে তৈরি? কাগজ এবং মাটির, সুন্দর। কিন্তু আমরা কিন্তু এখন দেখি বাচ্চাদেরকে আমরা অনেকে আর্টিফিশিয়াল প্লাস্টিকের আমরা আহ কিনে দেই, কিন্তু এই ধরনের অনেক সুন্দর। তো ওনারা বলছেন যে মূলত যে গ্রাম বাংলার যে কার্যক্রম, অর্থাৎ মহিলাদের যে গৃহস্থালী যে কাজ, এই কাজের বিষয়গুলো আসলে এই পুতুলের মাধ্যমে তারা ফুটিয়ে তোলেন। আমরা পাশের আরো একটা স্টল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যে শঙ্খের গুড়া। শঙ্খ বলতে অর্থাৎ আমাদের যেই, যে আমরা জানেন যে নদীমাতৃক বাংলাদেশ এবং হাওর বাওর বিল ভরপুর, এবং এখানে যে শামুক পাওয়া যায়, শামুক ঝিনুক এগুলোর তৈরি, তাই না? কি নাম আপনার দাদা?
অনুপ্রাণ পুরান ঢাকা সাকিব।
কোথা থেকে এসেছেন? পুরান ঢাকা শাখারি বাজার। আচ্ছা, আপনারা এগুলো নিয়ে সারা বছর কাজ করেন? আচ্ছা, কি কি আছে আপনার এখানে আসলে?
আমার সব কিছু আছে, ব্যারি শঙ্কুশ মকুশ সবই আছে, বাদ্য শঙ্খ, জল শঙ্খ, আকাশ।
আচ্ছা আচ্ছা, মূলত শাখা চুড়ি কিংবা আমরা দেখি অনেক মানে এই যে অলংকার যেগুলো, আবার ঘরে তৈজসপত্র রাখা যায় এমনও কিছু নিয়ে এসেছেন।
আন্টি
খুব ভালো লাগছে। কেমন সাড়া পাচ্ছেন মূলত? এই যে যারা দর্শনার্থীরা আসে নতুন, যেমন ধরেন আমাদের নতুন প্রজন্ম, তারা তো আসলে এই এই জিনিস দেখে না সচরাচর, তাদেরকে তো বুঝাই দিচ্ছেন নাকি, একটা পরিচয় হচ্ছে। তো নতুন দর্শক আসলে যেটা বলছি যে এই যে নতুন প্রজন্মের সঙ্গে যে আমাদের নিজস্ব যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতির পরিচয় করিয়ে দেওয়ার এটা একটা বড় জায়গা হচ্ছে আহ এই আমাদের সোনারগাঁয়ের লোকজ কারুশিল্প ফাউন্ডেশনের এই মেলা। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের এক দিদি এখানে তিনি আহ এটা বলে পাখা বানাচ্ছেন, এবং দেখেন কি দারুণ কারুকাজ। কোথা থেকে এসেছেন দিদি?
আপনি সোনারগাঁয়ে? আচ্ছা আচ্ছা, খুবই ভালো যে আমাদের সোনারগাঁয়ের এরকম মানুষ পেলাম যে সোনারগাঁয়ে মেলা চলছে, তিনি এটা করছেন। আপনারা দেখেন যে এই যে কি সুনিপুণ হাতে সুতা, সুই সুতার যে কাজ, আমরা আসলে এখন ইলেকট্রিক ফ্যান আসার পরে এই পাখার একটু ভুলেই যেতে বসেছি, কিন্তু এখন মনে হচ্ছে যে না, এই দিদিরা তারা অনেক কষ্ট করে এই শিল্পটা ধরে রেখেছেন এবং নতুন প্রজন্মের সাথে। অর্থাৎ আমি বলি আপনি যদি প্রত্যেকটা দেখেন, এখানে আরো একটু সামনে আসলে যে এই যে এটাকে অনেকে নামও বলতে পারবে না এখন যারা নতুন প্রজন্ম, বিশেষ করে বাচ্চারা যারা আছে, এটা বলে পাতলা। তো এটা আসলে মূলত বাঁশের দিয়ে তৈরি হয় এবং বৃষ্টির দিনে আমরা যে ছাতা ব্যবহার করি, আসলে ছাতার আগে আমরা আসলে এটাই ব্যবহার করতাম। আমাদের কৃষকরা মাথায় দিয়ে রোদ থেকে বাঁচার জন্য, বৃষ্টি থেকে বাঁচার জন্য এটা দিয়ে তারা কাজ করতো। এবং এটা বেসিক্যালি গাছের পাতা, বাঁশের ইয়ে দিয়ে তৈরি। এবং সম্পূর্ণ আমরা যে এখন যে নতুন যে আমাদের শিল্প বিপ্লবের পরে আমরা যে ইয়েটা করছি আন্দোলনটা, যে ইকো ফ্রেন্ডলি, অর্থাৎ পরিবেশের ভারসাম্য বজায় রাখি কিভাবে, এই এগুলোই কিন্তু আমরা বলি যেগুলো পচনশীল এবং পরিবেশের কোনো ক্ষতি করে না। আপনি দেখতে পাচ্ছেন নানান ধরনের তৈজসপত্র, এগুলোতে হয়তো বা আপনার গৃহস্থালী কাজে এটা অনেক ব্যবহার হয়। তো এই আপনি দেখেন একটু যে সামনে তারা কাজ করছে বসে বসে। তো যদি কেউ মেলায় আসে তাহলে তিনি কিন্তু এটা একদম বাঁশ থেকে কিভাবে এই ধরনের সুন্দর সুন্দর আহ এই টেপা কিংবা ঝুড়ি আহ এবং এটা সম্ভবত কি এই যে বাতি ইয়া করে না, এই যেটা ল্যাম্প, অর্থাৎ এই যে গৃহসজ্জার জন্য কিন্তু নানান ধরনের ইনোভেশন এসেছে। এক সময় যখন আমাদের আহ কৃষি নির্ভর সমাজ ছিল তখন হয়তো এত ইনোভেশন ছিল না, কিন্তু আমরা যেহেতু এখন দেশ বিদেশে যাচ্ছি, নানান ধরনের সংস্কৃতি দেখছি, তো এগুলো কিন্তু নানান ধরনের, দেখেন এটা দারুণ, এটা একটা ল্যাম্প। অর্থাৎ আপনি যদি আমরা হয়তো বিল্ডিং এ উঠে যাচ্ছি, কাচের মাটির ঘর নেই, কিন্তু বিল্ডিং ভবনের মধ্যে এটা যদি একদম আলোকসজ্জা করা হয় অনেক সুন্দর লাগবে। এবং এখানে পাশে অনেক ধরনের খেলনাপাতি আছে, পাশের একটি স্টলে দেখাবো আমরা। আহ এখানে একতারা, আপনি দেখেন এই যে আমাদের যে এখন তো হারিয়ে যেতে বসেছে যে এই একতারা দোতারার সুর, আমাদের যে নিজস্ব বলি যে আমাদের নিজস্ব গান আছে, সংস্কৃতি আছে, আমাদের ব্যবহার্য জিনিস আছে, আমাদের পোশাক আছে। এবং দেখেন বাঁশি আছে, একটু বাঁশিতে একটু সুর তুলবেন না? আচ্ছা, আমরা ছোটবেলায় যেরকম সহজেই পারতাম সেটা দেখাই, হয়তো সুন্দর হচ্ছে না কিন্তু দাদারা আরো ভালো পারবে বা বাজাতে। বাট বিষয়টা হলো যেটা যে আমাদের নিজস্ব সুর সঙ্গীত এবং আমাদের যে ঐতিহ্য, এইখানে মেলার যে বৈশিষ্ট্য আমি যদি দেখাতে চাই সারাদিন দেখাতে পারবো। তবে আমি একটাই বলবো যে সোনারগাঁয়ের যে লোকজ কারুশিল্প ফাউন্ডেশনের যে মেলা চলছে, পেছনে গান হচ্ছে, আপনি জানতে পারছেন যে আমাদের একদম দেশীয় সঙ্গীত, আমাদের দেশীয় যন্ত্র, যন্ত্র সঙ্গীতের যে যন্ত্র আমরা ব্যবহার করতে পারি। অর্থাৎ এই মেলায় আসলে আপনারা আপনার নতুন প্রজন্মের সাথে পরিচয় করে দিতে পারবেন যে জাতিসত্তা হিসেবে আমরা কতটা সমৃদ্ধ, শক্তিশালী এবং আমাদের যে গর্বের জায়গা রয়েছে সেটা করতে পারি। সারা বিশ্বব্যাপী যে এখন যে পরিবেশগত যে বিষয়গুলো আসছে, কিন্তু আমাদের প্রত্যেকটা যে শিল্প সেটাই কিন্তু আসলে এখানে একদমই পরিবেশ দিক থেকেও আমরা বলতে পারি যে আমাদের পরিবেশের কোনো ক্ষতি করে না, এবং এই নিজস্ব আমাদের এই প্রকৃতি এবং পরিবেশকে ব্যবহার করে আমাদের এই সংস্কৃতিটা গড়ে উঠেছে। তো এই লোক কারুশিল্প ফাউন্ডেশন আমি আরো কিছু বলবো যে এই যে প্রদর্শনীগুলো হচ্ছে, কিন্তু নতুন প্রজন্মের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য কিন্তু আসলে খুব একটা গাইড আমরা দেখতে পাই না। তবে মেলার কর্তৃপক্ষ যারা রয়েছেন আমরা তাদেরকে বলবো যে তারাও যদি এখানে এরকম বিষয়গুলো একদম ধরে ধরে বুঝাই দেওয়ার জন্য কেউ থাকে, কিংবা প্রত্যেকটি স্টলের সামনে এই শিল্প সংশ্লিষ্ট কিছু লেখা ডিসপ্লে যদি এখানে করে দেওয়া হয়, তাহলে মনে হয় নতুন প্রজন্ম তারা অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে এবং আমাদের যে সংস্কৃতি এটা আরো হাজার বছর টিকে থাকবে এবং এই সাংস্কৃতিক যে আন্দোলন সে আন্দোলন আরো বেগবান হবে। তো আমি আপাতত এখান থেকেই বিদায় নিচ্ছি। আপনারা আসবেন, পুরো মেলা ঘুরে ঘুরে দেখে যাবেন এবং সেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।